What's up guys, it's me about SHAHARIYAR ALIF. Welcome to vlog 5. Vlog 5 টি কেমন হতে যাচ্ছে? Vlog 5 হতে যাচ্ছে আপনারা বলতে পারেন it's a Ramadan special vlog or food review vlog. ভাবলাম যে বাসার সবাই মিলে এই বছরের রমজানে একবার আমরা বাইরে ইফতার করতে আসিনি, এবার আমরা আজকে আসলাম অ্যান্ড সবাই মিলে আজকে আমরা একটা রেস্টুরেন্টে ইফতার করতে যাব অ্যান্ড সেই ফুড আমরা যেগুলো খাবো অ্যান্ড সেগুলো আপনার সাথে রিভিউ করব। তো চলুন ভিউয়ার্স, কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো চলে আসলাম আমরা এই যে দেখতে পাচ্ছেন চিলাক্সে। তো আজকে আমরা রেস্টুরেন্টে যা যা খাবো বা যা যা করবো আমরা সব কিছু রিভিউ করবো। তো চলুন ভিতরে যাওয়া যাক। অলরাইট গাইস, তো আমরা এই যে আমরা খাবার অর্ডার করবো, এই জন্য আমরা মেনুটা একটু দেখি। সো আমরা অর্ডার করছি হচ্ছে এই একটা অ্যান্ড এই একটা। সো দেখি এটাতে আছে হচ্ছে full grill chicken, chicken 1:4, fried rice 1:4 and vegetable 1:4। এটা হচ্ছে নবাব ইফতার, এটার প্রাইস হচ্ছে 590 টাকা। আর আরেকটা যেটা অর্ডার করতেছি এটা আসছে হচ্ছে fried rice, chicken fry 2 piece and special chicken 2 piece and vegetable and mini falooda and salad আছে। অ্যান্ড এটা হচ্ছে 180 টাকা। অ্যান্ড এক্সট্রা আমরা ড্রিঙ্কস নিচ্ছি হচ্ছে একটা লাচ্ছি, যেটার দাম 80 টাকা। তো আমরা যেহেতু ইফতার করবো বেশি আইটেম নিচ্ছি না, এই জন্য এই দুইটা প্ল্যাটারই নিচ্ছি। আর খাবারটা এখনো আসেনি, খাবারটা আজ আসতেছে, আসুক তারপর আসছি আসুক। সো ভিউয়ার্স, এখন আমাদের সামনে একটা খাবার চলে আসছে। সো আমরা যে প্লেটে একটা অর্ডার করছিলাম এটাতে ফ্রাইড রাইস, এখানে আছে হচ্ছে falooda, mini falooda, vegetable, chicken fry and এটা মনে হয় চিলি চিকেন। সো আর এখানে আছে হচ্ছে আমরা এক্সট্রা যেটা নিয়েছিলাম লাচ্ছি, প্ল্যাটারে লাচ্ছিটা নাই, আমরা এক্সট্রা নিয়েছি এটা। সো চলুন এবার রিভিউটা স্টার্ট করা যাক। ওকে, ফার্স্টে আমরা হচ্ছে ফ্রাইড রাইসটা শুধু টেস্ট করে দেখবো।
আমি এখন সব শেষ করে দেবো।
ফ্রাইড রাইসটা
আর
তো আমরা এবার ফ্রাইড রাইসটা খেয়ে দেখি।
So fried rice and chilli chicken. So chicken fried আমরা একটু ট্রাই করি। এটা এখন বেশি একটা ক্রিসপি নাই, বাট ডিলিশিয়াস আছে। ভেজিটেবলটা একটু ট্রাই করি, রাইস টাইসের সাথে দিয়ে। It's really amazing. আর এই প্ল্যাটারের লাস্ট আইটেম যেটা ফালুদা, এটা একটা ডেজার্ট দিছে আমাদের এখানে আইটেম, তো এটা ট্রাই করি।
ওয়াইফাই অন করে নেক্সট চালাচ্ছি।
অলরাইট, সো সব কটা ডিশ আমরা খেয়ে দেখলাম এই প্ল্যাটারে। সো এই প্ল্যাটারে আপনারা আসলে এটা ট্রাই করতে পারেন। এটা আপনারা যদি একটু ফুডি না হন তাহলে আপনারা এটা একজনই খেতে পারেন, বা যদি আপনারা এরকম পাতলা মানুষ হন বা চিকন চাকার মানুষ হন তাহলে আপনারা এটা দুজন শেয়ার করতে পারেন।
এটার দিকে চাও।
সো এটার দাম 180 টাকা। অ্যান্ড এই প্ল্যাটারের সবকটা খাবার আমার খুব ভালো লাগলো। সো ইয়াপ, আমার এটা পছন্দ হয়েছে। অ্যান্ড এই একটা প্ল্যাটার আমরা এখন রিভিউটা দিলাম, অ্যান্ড আরেকটা আসতেছে, তারপর আমরা ও হ্যাঁ সরি লাচ্ছি, সরি লাচ্ছি আছে।
হায়
সো লাচ্ছিটা একটু ট্রাই করি।
কেটে দিলি আবার। এবার আমি সত্যি আমি রিভিউ দেবো এখন নিজেরে নিজে।
লাচ্ছিটাও মোটামুটি ভালো আছে। সো মোটামুটি লাচ্ছিটা। সো আমাদের এই প্ল্যাটার লাচ্ছিটা হচ্ছে আমাদের টক দই ফ্লেভারটা একটু বেশি আছে। অ্যান্ড লাচ্ছিটা I hope আমি একটু একটু ঘন হবে, বাট এটা বেশি পাতলা হয়ে গেছে। সো এই প্ল্যাটারে এই খাবারটা অ্যান্ড এই লাচ্ছিটা is good. So ফিরে আসছি, আর একটা প্ল্যাটার আসবে, আমাদের একটা খাবার আসবে, তারপর ফিরে আসছি। তো গাইস, প্রায় অনেকক্ষণ পরে আমাদের আরেকটা প্ল্যাটার আসলো। সো এই প্ল্যাটারে আছে হচ্ছে বারবিকিউ চিকেন, ফ্রাইড রাইস, আমার 4টে ফ্রাইড রাইস আর হচ্ছে ভেজিটেবল 2টা। সো এখন আমরা এটা রিভিউটা স্টার্ট করি। আমরা একটু
Going to eating.
চিকেনটা অনেক গরম আছে, এখনই রান্না করে রাখি। এটা একটু এখানে রাখি। সো আমরা এখন ওই ফ্রাইড রাইস অ্যান্ড বারবিকিউ যেটা, এটা হচ্ছে একটু ট্রাই করবো।
গামছা নতুন ব্যবহার করতেছি।
বারবিকিউটা একটু স্পাইসি আছে, আরো ভালো লাগছে। তো এবার একটু ভেজিটেবলটা একটু নেই। আগেরটা থেকে এই প্ল্যাটারটা বেস্ট। সো সবকটা একটু টেস্ট করলাম। সো আমরা একটু আলাদাভাবে একটু চিকেনটা একটু
ওইখান থেকে ওই যেখান থেকে ছেড়ে দিছি ওইখান থেকে নিয়ে খেয়ে।
আচ্ছা, জাস্ট এখান থেকে আমরা একটু জাস্ট চিকেনটা একটু দেখি কেমন আছে।
একটু ওই দিত, এই ভেজিটেবলটা দিয়ার থেকে বা অন্য কিছু দিত, ব্যালেন্স করে কমপ্লিট।
চিকেনটা একটু স্পাইসি অ্যান্ড একটু টক টক ফ্লেভার আছে, এর জন্য একটু ভালো লাগছে।
কারি পাতা দিয়া বলো, সুন্দর স্মেল আসতেছে, স্মেল।
সো কারি পাতা দিয়ে তারা একটু ডেকোরেট করে দিয়েছে, স্মেলটাও খুব ভালো যখন ওটা ওরা দিয়েছিল। সো ইয়াপ, এই প্ল্যাটারটা আপনারা চারজনে ট্রাই করতে পারেন, বা একজনকে আপনারা শেয়ারও করতে পারেন, পাঁচজনও ট্রাই করতে পারেন। সো আজকের রিভিউটা ছিল এই পর্যন্ত। আমরা এখন ইফতার করবো, ভিডিওটা আমরা শেষ করে আমরা এখন ইফতারটা করব, তারপর বাসায় চলে যাব। আজকের ভিডিওটা কিন্তু আমি একা খাইতে আসিনি। সো আজকের ভিডিওটাতে আমার সাথে এখানে আসছে ঋতু আপু, মেজো আপু, ইতি আপু আমার ক্যামেরাম্যান, অ্যান্ড অনিক ভাইয়া। সে অলরেডি আগের প্ল্যাটারটাও খাইছে, এই প্ল্যাটারটাও খাচ্ছে।
চিকেনটা একদম ইয়া
সো কেমন লাগছে?
ভালো,
কেমন লাগছে ইতি আপু প্ল্যাটার?
চিকেনটা অনেক মজা, রাইসটা তো অলওয়েজই মজা হয় এখানে রাইসটা, তো ওভারঅল গুড।
সো আমি যেই চিকেনটা নিয়েছি, সো অলরাইট, সো এটা ভেজিটেবল চিকেন।
না?
সো ভিউয়ার্স, আবার ক্যামেরাম্যানের কাছেই ক্যামেরাটা দিয়ে দিয়ে নাও। I hope if you guys enjoy this vlog and don't forget to hit the like button and subscribe my channel. So tata, take care, have fun, Khuda Hafiz.